এমন একজন Sahabi ছিলেন যাকে দেখে নিষ্পাপ ফেরেশতারাও লজ্জা পেতেন। ভাবতেন, মানুষ হয়েও কিভাবে এত সুন্দর চরিত্র, এত লজ্জাশীল হওয়া যায়? কে সেই Sahabi? মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের যেসব উত্তম গুণাবলী দান করেছেন তার মধ্যে লজ্জা অন্যতম। আর ওসমান রাজিয়াল্লাহু আনহু সেই ব্যক্তি যাকে দেখে স্বয়ং ফেরেশতারা লজ্জা পেতেন। তিনি চুপচাপ, বিনয়ী এবং লাজুক স্বভাবের মানুষ ছিলেন। ব্যবসা বাণিজ্য ছিল তার পেশা, যার মাধ্যমে তিনি তৎকালীন সময়ে বিপুল সম্পদের মালিক হয়েছিলেন। এর ফলে তিনি পেয়েছিলেন গনি উপাধি। তার আয় করা সম্পদের বেশিরভাগ তিনি ব্যয় করতেন গরিবদের জন্য। এছাড়া নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে একজনের মৃত্যুর পর আরেকজনকে বিয়ে করার কারণে তিনি ফেরেশতাদের মাঝে জিন্নুরাইন নামে প্রসিদ্ধ হয়েছেন। ইবনে আসাকির বর্ণনা করেছেন, hazrat usman মাঝারি গঠন ছিল চমৎকার, সাদার সঙ্গে ছিল লালচে বর্ণে মিশ্রিত শরীরের রয়, চেহারায় ছিল বসন্তের দাগ। এছাড়া বাবলি চুলের অধিকারীও ছিলেন তিনি। আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, hazrat usman রাজিয়াল্লাহু আনহু দুইবার জান্নাত কিনেছেন। এক, রুমার কূপ খনন করে এবং দুই, সৈন্যদের সাহায্য করে। এছাড়া তিনি খুবই যত্ন এবং সাবধানতার সঙ্গে হাদিস বর্ণনা করতেন। হাদিসের দৃষ্টিতে উসমান রাজিয়াল্লাহু আনহুর বিশেষ মর্যাদা রয়েছে। হজরত আয়েশা সিদ্দিকা বলেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে শুয়েছিলেন এবং তার উরু কিংবা পায়ের পাতা উন্মুক্ত ছিল। আবু বকর রাজিয়াল্লাহু আনহু এসে অনুমতি চাইলে তিনি তাকে অনুমতি দিলেন এবং ওই অবস্থাতেই কথোপকথন করলেন। এরপর ওসমান রাজিয়াল্লাহু আনহু অনুমতি চাইলেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে বসলেন এবং তার কাপড় ঠিক করে নিলেন। অতঃপর ওসমান রাজিয়াল্লাহু আনহু চলে যাওয়ার পর আয়েশা রাজিয়াল্লাহু আনহা বললেন, আবু বকর এলেন, আপনি তাকে কোনো গুরুত্ব দিলেন না ও ভ্রুক্ষেপ করলেন না, কিন্তু ওসমান প্রবেশ করতেই আপনি উঠে বসলেন এবং জামা ঠিক করে নিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি সে লোককে লজ্জা করব না, ফেরেশতারা পর্যন্ত যাকে দেখলে লজ্জা পান? এই অধিক লজ্জাশীলতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওসমান রাজিয়াল্লাহু আনহুর ব্যাপারে লজ্জা করতেন এবং ফেরেশতারাও যে তাকে লজ্জা পান সে ব্যাপারে খবর দিয়েছেন। এমনকি ওসমান রাজিয়াল্লাহু আনহু বাড়িতে থাকা অবস্থায়ও সবসময় তার ঘরের দরজা বন্ধ রাখতেন এবং গোসলের পানি গায়ে ঢালার সময়ও তিনি কাপড় খুলতেন না।